মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তৎপদর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামে গৌরতিষে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তিপ্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রী ভগবান উবাচ। অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক নম্বর পঁয়ষট্টি এবং ছেষট্টি। মন মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামে বয়স্যসি সত্যং তে প্রতিজানে প্রিয়সী মে। অনুবাদ, আমাকে পূজা করো এবং আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে। এই জন্য আমি সত্যই প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং তাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অনুবাদ, সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে তুমি কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করিব, তুমি শোক করো না। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী। সবাইকে আবারও আমার প্রণাম জানিয়ে আমি আমার পাঠ শেষ করছি।
ধন্যবাদ অভ্রনীল রায়কে। অভ্রনীল রায়ের গীতা পাঠ সম্পর্কে বলবে শ্রী ধ্রুব চৈতন্য মহোদয়।
আর।